আসলে সহকর্মী খুনের পরে রাস্তায় দাঁড়াতে হবে এমনটা আমরা কেউ মনে হয় ভাবি নাই, ভাবছি? কেউ ভাবি নাই। কথা আমাদের সিনিয়র যারা আছেন সবাই বলে ফেলেছেন, আমি এক মিনিট কথা বলবো। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার সাহেব, বিগত এক বছরে আমরা জেনেছি যে আপনি আওয়ামী লীগের আমলে নির্যাতিত পুলিশ, কিন্তু গাজীপুরের টঙ্গী থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত মাত্র বারো কিলোমিটার রাস্তা, ঢাকা ময়মনসিংহ মহাসড়কে মানুষ একটা মোবাইল ফোন হাতে নিয়ে আসতে পারে না, ছিনতাইকারীদের ভয়ে একটা মানিব্যাগ নিয়ে আসতে পারে না। আপনি কি নিরাপত্তা দিলেন? আপনি নির্যাতিত পুলিশ মানলাম, বিগত এক বছরে গাজীপুরের নিরাপত্তার জন্য আপনি কি করেছেন? নিয়মিত হত্যা হচ্ছে, ছিনতাইকারীরা ছিনতাই করছে, চাঁদাবাজি হচ্ছে, মাদকে তো একেবারে শেষ করে দিয়েছেন গাজীপুর। আপনি কি কি ভূমিকা নিয়েছেন আপনি বলেন সামনে? ইন্টারিম এসেছে, সরকারকে আর কি বলবো, অপারেশন ক্লিন হার্টের কথা শুনেছিলাম আমরা ছোটবেলায়। সেনাবাহিনী মাঠে থাকলে সন্ত্রাসীরা পালায় যেত, এখনো সেনাবাহিনী আছে, পুলিশ আছে, র্যাব আছে, ডিজিএফআই আছে, গোয়েন্দা সংস্থা সব আছে, মানুষের নিরাপত্তা নাই। স্বরাষ্ট্রমন্ত্রী আপনি গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের মতো জায়গায় জায়গায় যে আপনি শুধু তোষামোদ করেন, এগুলো বাদ দেন। আজকে আমাদের সাংবাদিক হত্যা হয়েছে, পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, আমরা সাংবাদিকরা তো শুধু আমাদের নিরাপত্তার জন্য কাজ করি না, আমরা জনগণের জন্য লেখি। জনগণের নিরাপত্তা আছে আজকে গাজীপুরে বেশ কয়েকটি বস্তি আছে অপরাধ প্রবণ। আপনি বিগত এক বছরে কি কি পদক্ষেপ নিয়েছেন? কলেজের একজন শিক্ষার্থী হত্যা হয়েছে, আপনি ধরে ফেললেন কয়েক ঘন্টার মধ্যে, বললেন যে আমরা দুটো সময়ের মধ্যে ধরে ফেলেছি, কিন্তু বিষয় হচ্ছে এভাবে কি খুন কি হয়েই থাকবে, ছিনতাই হবে, তারপরে অপরাধ যে প্রবণতা মাদক তা চলতেই থাকবে, আর আপনি শুধু গ্রেপ্তারের নাটক করবেন। অনতিবিলম্বে গাজীপুর পুলিশ কমিশনারের পদত্যাগ দাবি করছি আমি এখান থেকে, এবং যারা গ্রেপ্তার হয়েছে তাদের পক্ষে কোন আইনজীবী দাঁড়ায় সেটাও আমরা দেখব। সাংবাদিক হত্যা হয়েছে, সেখানে কোনো আইনজীবী হত্যাকারীর পক্ষে দাঁড়াতে পারবে না। ধন্যবাদ সবাইকে।